সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা আমার সামনে যে ঘরটি দেখছেন এটি একটি ছোট আকারের একটি খামার, সবেমাত্র তৈরি করা হয়েছে। তো চোদ্দোটি গরু রাখার জন্যই কিন্তু তিনি এই খামারটি তৈরি করেছে। মানে এই খামারের টোটাল ক্যাপাসিটি হচ্ছে চোদ্দোটি গরু পোষা যাবে। তা আমরা এই খামারটিতে এসেছি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে। আমরা আপনাদের এখান থেকে কিছু তথ্য দেবো যে আসলে তিনি এখানে দৈর্ঘ্য প্রস্থ কতগুলো কয় ইঞ্চি করে দিয়েছেন, টোটাল চোদ্দোটি গরুর জন্য খামার তৈরি করতে কত টাকার মতো খরচ হলো, কোন সাইডে কত টাকা খরচ হলো, আমরা এ টু জেড আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য এখানে চলে এসেছি। তো চলেন আমরা একটু কথা বলতে চাই খামার যে ওনার ওনার সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আছে ভাই।
খামার তো তৈরি করে ফেলাইলেন, মোটামুটি শেষের দিকে নাকি?
হ্যাঁ, তৈরি হয়ে গেছে মোটামুটি, কম শেষের দিকে আর কি।
আচ্ছা, উপরে সম্ভবত একটু শুধু প্লাস্টার বাকি নাকি?
হ্যাঁ, প্লাস্টার বাকি আছে, ওগুলো কাজ করবো আর কি।
কাজ করবেন আস্তে আস্তে।
আর কাজ রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আজকে বৃষ্টির জন্য পার্টি আসে নাই, মিস্ত্রি পার্টি লেবার আসে নাই, মিস্ত্রি আসে।
বৃষ্টির জন্য আজকে কাজ অফ আছে না, আজকেই কমপ্লিট হয়ে যেত।
হ্যাঁ, আজকে কমপ্লিট হয়ে যাবে
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি প্রায় শেষের দিকে বলা যায়।
শেষের দিকে ভাই।
আচ্ছা, তা আমাদের আসেন দেখি কিছু একটু তথ্য দেন তো আমাদের। এখন টোটাল গরুর ক্যাপাসিটি কতগুলো আপনার?
চোদ্দটা ভাই।
এ পাশে ষাটটা,
এই হ্যাঁ, এই পাশে সাতটা হবে আর ওই পাশে সাতটা, সাতটা সাতটা,
হ্যাঁ এ পাশে ষাটটা এবং এ পাশে ষাটটা, তাহলে টোটাল হচ্ছে চোদ্দোটা।
টোটাল চোদ্দটা, চোদ্দটা।
টোটাল চোদ্দোটা গরু পালার জন্যই মূলত এই খামার তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামার তৈরি।
আচ্ছা একটু আসেন আমরা একটু দেখতে চাই। আচ্ছা, এই যে গরুটা এখানে দাঁড়িয়ে থাকতেছে, এখান থেকে সে যে খাবারটা খাবে, তো উচ্চতা কতটুকু দিয়েছেন এই প্রাচীরটা একটু দেখেন তো আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এইটা ভাই এই বিশের মতো, বিশ বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি লম্বা।
বিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, নিচ থেকে বিশ ইঞ্চি। আচ্ছা, বিশ ইঞ্চি নিচ থেকে উচ্চতা হচ্ছে এইটা। আর এই যে খাবারটা খাচ্ছে, এই যে প্রসারিত জায়গাটা, এর দৈর্ঘ্যটা কতটুকু আছে ফাঁকাটা দেখি আমরা একটু।
হুম, দৈর্ঘ্যটা আছে আপনার তেরো, তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি।
তেরো ইঞ্চি। আচ্ছা, তেরো ইঞ্চি। আর এখানে সে খাবারটা খাবে, এখানে কি শুধু খাবার খাবে না পানিও খাবে?
খাবে, খাবার খাবে। আমি ডিশে এইভাবে ডিশ আছে ভাই, ডিশগুলো এখানে বসাই দিব, ডিশে খাবে।
আচ্ছা হ্যাঁ,
কিন্তু এগুলা শুধু খালি খড় খাওয়ার জন্য, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে এগুলো এগুলোতে শুধু খড় খাওয়ার জন্য, আর পানির জন্য আলাদা ডিস্ক মানে
আর এই গরুটা খড় খাওয়ার জন্য আলাদা ওটা ডিশ ব্যবহার করবো, যে সিরবলের ডিশগুলো পাওয়া যায় বড়, ওগুলা বসে বসে দিব, ওরা আপন আপন খাই নেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আলাদা পাতিল তখন ব্যবহার করবেন।
হ্যাঁ, আলাদা আলাদা।
আচ্ছা,
এই গরুটা এই দিকেও খড় খাইতে পারবে, এই সাইডেও খড় খাইতে পারবে।
ও আচ্ছা, এই সিস্টেম করছেন।
হ্যাঁ, এই সিস্টেম করছে।
তাহলে এইখানে যে গরুটা বাঁধা থাকবে সে এ পাশেও খেতে পারবে, এ পাশেও খেতে পারবে।
হ্যাঁ, এই পাশেও খেতে পারবে, এইসব এই পাশেও খেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা গরু থেকে আরেকটা গরুর ডিস্টেন্সটা কতটুকু আমাদের একটু দেখেন তো। একটা থেকে একটা ডিস্টেন্স কতটুকু দিয়েছেন?
এই সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট
সাড়ে তিন ফিট। আচ্ছা, একটা গরু থেকে অন্য গরুর ডিস্টেন্স হচ্ছে সাড়ে তিন ফিট।
মনে করেন, সাড়ে তিন ফিট, সাড়ে একই মাপ আছে, প্রতিটাই একই মাপ।
প্রত্যেকটা তো একই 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 মাপের, সাড়ে তিন ফিট করে এক একটা ডিস্টেন্স দেওয়া হয়েছে।
হ্যাঁ, মাপ আছে।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এই যে এইখানে টোটাল তাহলে ষাটটা এই পাশে।
সাতটা।
আচ্ছা, এই যে গরুটা যে থাকছে, তো লম্বাটা কতটুকু আছে?
হ্যাঁ, এটা সাত ফিট আছে ভাই।
হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত কয় ফিট? সাত ফিট।
হ্যাঁ, সাত ফিট, সাত ফিট। এই যে পাঁচ ফিট হয়ে গেছে, এই যে মনে করেন আরো মনে করেন দুই ফিট হয়ে যাবে, দুই ফিটেরও সাত ফিটেরও বেশি।
হ্যাঁ, দুই ফিট, সাত ফিট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাত ফিট হয়েছে।
এই যে এখানে আসে সাত ফিট হচ্ছে, সাত ফিট এই যে এখানে আসে সাত ফিট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই অংশটা, তার মাথার অংশটা উঁচা আছে, সে পোশাক পায়খানা করবে এ পাশ দিয়ে।
হ্যাঁ, করলে এই যে এই যে এখানে আসবে, এখান থেকে এই যে মনে করেন সরাসরি একদম ড্রেনে চলে যাবে, একবারে ড্রেনে চলে যাবে, ড্রেনে।
হ্যাঁ, এ পাশ দিয়ে এই ড্রেন করে সরাসরি একেবারে ড্রেনে, রাস্তার পাশেই তো আপনার খামার একেবারে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার পাশেই আমার, রাস্তার পাশে এটা চলে যাবে।
হ্যাঁ, সরাসরি ড্রেনে চলে যাচ্ছে এটা। আচ্ছা, এইখানকার যে সিস্টেমটা করছেন, আর এই পাশে তো সেম কোয়ালিটি, একই একই সিস্টেম।
হ্যাঁ, সেম কোয়ালিটি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের একটু ধারণা দেন তো, টোটাল এই যে চোদ্দোটা গরুর জন্য আপনি খামার তৈরি করলেন, টোটাল খরচ কত পড়লো এ টু জেড?
এখন বর্তমানে খরচ হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার আটশো টাকা, এই টোটাল খরচ হয়ে গেছে।
এক লক্ষ আটান্ন হাজার আটশো।
হ্যাঁ, এখন আরো খরচ বাকি আছে, সেটা খরচ হচ্ছে আমাকে কারেন্ট টানা নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, কারেন্টের লাইন, ফ্যান,
হ্যাঁ, কারেন্ট, ফ্যান, আর দিয়ে ওখান থেকে পানির লাইনটা টানে মনে করে পানি, হ্যাঁ পানির লাইন করতে হবে একটা, ওই যে গরুগুলো গোসল করাবো খাওয়ার জন্য, ঠিক আছে, এটা পরিষ্কার করার জন্য, এই জন্য একটা পানির লাইন টানে নিব।
পানির লাইন, হ্যাঁ হ্যাঁ, গোসল করার জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের তো এখানে পানির লাইন আছে এখানে সরকারিভাবে, ওই লাইনটা নিয়ে নিয়ে দরখাস্ত দিছি, দরখাস্ত দেওয়ার পর যেদিনকে অনুমোদন পাশ হবে তখন ওখান থেকে করে লাইনটা টানে ঢুকে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঢুকাই দেবেন।
হ্যাঁ
আনুমানিক বিশ হাজারের মধ্যে কমপ্লিট হবে না বাকি যে যে কাজগুলো আছে?
হ্যাঁ, বিশ হাজার টাকা হলে হয়ে যাবে।
বিশ হাজার হলে মোটামুটি ক্লিয়ার।
হ্যাঁ, মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
তার মানে এক লাখ সত্তর প্লাস, এক লাখ সত্তর হাজার প্লাস খরচ পড়েছে চোদ্দোটা গরু পালনের জন্য এক লাখ সত্তর হাজার খরচ, মানে সত্তর ধরে রাখলাম।
হ্যাঁ, সত্তর প্লাস হবে, চোদ্দটা গরু। চোদ্দটা গরু, চোদ্দটা গরু রাখিলে মনে করো কোনো ইয়ে হবে না আর কি, বুঝছেন?
হ্যাঁ,
মানে গরুগুলো শান্তি মতো থাকতে পারবে, থাকতে পারবে চোদ্দটা গরু।
শান্তি মতো থাকতে পারবে চোদ্দোটা গরু।
আর যদি একটু দুই একটা বাড়ে তাহলে একটু অসুবিধা হবে আর কি।
আচ্ছা, অসুবিধা হবে।
চোদ্দটা গরু কোনো সমস্যা না।
আচ্ছা, প্রত্যেক সাইড কোন সাইডে কত টাকা খরচ হলো এগুলো হিসাব আছে না আপনার কাছে?
না, সাইড তো মনে করি একই সাথে খরচ করছি।
না মানে ইটে কত টাকা, সিমেন্টে কত টাকা, ও লিখে রাখছেন সব কিছু?
হ্যাঁ, ইটে ওইটা হিসাব আছে। হ্যাঁ, সব লেখা। ইট মনে করেন চার হাজার, চার হাজার কিনছি, তেরো হাজার টাকা হাজার, এখন তেরো হাজার বান্ন হাজার টাকা ইট, ইট।
দেখি আমাদের একটু। চার হাজার ইট তেরো হাজার টাকা করে হাজার, বাউন্ন হাজার ইট, সিমেন্ট পঁয়ত্রিশ বস্তা।
হ্যাঁ, পঁয়ত্রিশ বছর বাইশ হাজার আটশো টাকা।
আচ্ছা, ইটের টুকরা মানে খোয়া যেটা বলে নয় হাজার।
ইটের টুকরো খোয়া, খোয়া যেটাকে বলে, যেটা মেঝে ঢালে দিছি যেটা, ওইটা, ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা নয় হাজার।
হ্যাঁ, নয় হাজার।
আচ্ছা, আর হচ্ছে বালু হচ্ছে ছয় হাজার।
বালু হচ্ছে ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
আর ইঙ্গেল, ইঙ্গেল বলতে এই উপরের ইঙ্গেলটা।
আর অ্যাঙ্গেল, এই যে উপরে এই যে অ্যাঙ্গেলগুলো, হ্যাঁ অ্যাঙ্গেলগুলো, এগুলা হচ্ছে প্রায় দশ হাজার টাকা লাগছে আর কি।
আচ্ছা, উপরের ইঙ্গেলটা, উপরে ইঙ্গেল লাগছে দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার, দশ হাজার।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
তিন মনে করেন, হ্যাঁ তিন, হ্যাঁ তিন, চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
টেন, উপরের টেন, উপরে টিন লাগছে চোদ্দ হাজার টাকার টিন লাগছে, সেটা হচ্ছে দুই বান টিন, মোটা টিন সব থেকে ভালোটা, সেটা চোদ্দ হাজার টাকা খরচ পড়েছে দুই বান টিনে।
দুই বান, দুই বান তিন, মোটা, আমি মোটা টানছি, মোটা, মোটা, হ্যাঁ ভালো মোটা টানছি, চোদ্দ হাজার। হ্যাঁ, হেভি ভাই।
আর কি আছে? দরজা জানালা,
দরজা জানলা মনে করেন মনে করেন বিশ হাজার টাকা।
এই যে, হ্যাঁ দরজা পাঁচটা তালা।
দরজা খুব হেভি বানাইছি ভাই, পাঁচটা তালা লাগা যাবে, পাঁচটা পাঁচটা তালা লাগা যাবে বাইরে তো ভাই, বুঝছেন, পাঁচটা তালা লাগা যাবে, পাঁচটা তালার সিস্টেম করছে।
না না ঠিক আছে, আচ্ছা আচ্ছা, পাঁচটা তালার মতো সিস্টেম আছে। দেখি দেখি, স্ট্রং হয়েছে অনেক।
হ্যাঁ স্ট্রং করছে। এই যে এই যে একটা তালা, দুইটা তালা, তিনটা তালা, চারটা তালা, পাঁচটা তালা, পাঁচটা তালা লাগা যাবে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা তালা, ঠিক আছে। মানে চোর কেটে নিয়ে যাওয়ার যাতে উপায় নাই।
হ্যাঁ ওর কোনো উপায় নেই, উপায় নেই। কয়টা ভাঙবে, একটা দুইটা, তাতে সকাল হয়ে যাবে, তাতে সকাল হয়ে যাবে, ভাঙ ভাঙতে ভাঙতে সকাল হয়ে যাবে।
হ্যাঁ, তাতে সকাল হয়ে যায়, চোর ভাঙতে ভাঙতে সকাল হয়ে যাবে। পাঁচটা দরজা অনেক স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে দরজা, জানালা আর ইঙ্গেল সব মিলে কত খরচ পড়েছে এখানে?
মনে করি এখানে দশ হাজার টাকার মতো খরচ, মিস্ত্রি খরচ সহ ভাই, মিস্ত্রি মিস্ত্রি খরচ সহ,
এখানে দশ হাজার টাকা মিস্ত্রি, মিস্ত্রি খরচ সহ দশ হাজার টাকা।
এক হাজার ভিতরে মিস্ত্রি খরচ আসে
আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু আরেকটু ভিতরে দেখি। সবকিছু মিলে মানে দরজা, জানালা, ইঙ্গেল, মিস্ত্রি খরচ এ টু জেড দিয়ে বিশ হাজার।
বিশ হাজার। তবে আমার ইচ্ছা ভাই, আমি
আর আর এই যে প্লাস্টার করা বা ইট গাঁথানো এগুলো ধরছেন?
না ওগুলা সিমেন্ট নিছি, এখন বর্তমানে যেটা খরচ, এখন বাড়তি আরো বিশ হাজার টাকার মতো খরচ হবে।
হ্যাঁ, খরচা হবে
মিস্ত্রি খরচ পঁচিশ হাজার টাকার মতো, এ যাবৎ যা খরচ হয়েছে পঁচিশ হাজার টাকা, আরো আনুষঙ্গিক মিস্ত্রি খরচ বাকি আছে।
পঁচিশ হাজার টাকা মিস্ত্রি খরচ, আরও মিস্ত্রি খরচ বাকি আছে বিশ হাজার টাকা।
হ্যাঁ ওই বিশ হাজার যেটা বলছি, আরো বিশ হাজার টাকা ওর ভিতরে মিস্ত্রি খরচ।
আচ্ছা, তো সব কাজ কমপ্লিট করে তাহলে এক লাখ সত্তর পঁচাত্তর এরকম খরচ হচ্ছে
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা,
তবে মূলত আমার ভাই যেটা আমার যেটা ইচ্ছা, আমি গাভী গাই বাছুর পুষবো।
হ্যাঁ, গাই বাছুর পুষবেন।
হ্যাঁ গাই বাছুর পুষবো, ফ্রিজিয়ান যেগুলা ক্রস, যেটা অরিজিনাল গাই বাছুর সেটা না, যেটা ক্রস, যেটা আট কেজি, সাত কেজি, ছয় কেজি, দশ কেজির নিচে যেটা দুধ হয়, এই গাভীটা আমি পুষবো, যেটা এক লাখ পাঁচ হাজার, দশ হাজার, পনেরোর মধ্যে যে গাই বাছুরগুলো, ওগুলো আমি এই এই লাইনে পুষবো, এই লাইনে পুষবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ হয়। আচ্ছা আচ্ছা, সেটা বুঝবেন। আচ্ছা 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 আচ্ছা, সেগুলো এই লাইনে বুঝবেন। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, আপনারা তো বিজনেস ব্যবসা করেন, গরু ব্যবসা করেন, তো আবার খামার করছেন, তো আপনারা আড়িয়া গরু ব্যবসা করেন, আবার গাভী গরু পুষবেন কি জন্য?
হ্যাঁ ব্যবসা করি। হ্যাঁ
মানে কোন ওটা থেকে লাভবান বেশি হওয়া যায়?
গাভীর ভাই, গাভীর হিসাবটা হচ্ছে এই কথা, গাভীর হিসাবটা হচ্ছে গাভীটা দুধ দিবে আট কেজি, আট কেজি দুধের দাম চারশো টাকা, ওই চারশো টাকা দিয়ে গাভীটার খাওয়া হবে, তারপর টাকা মনে কর না হলেও মনে কর দেড়শো টাকা ওখান থেকে সেভ হবে, আমার বাঁচবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা খাওয়া হবে। হুম হুম হুম, বাঁচবে।
গাভীর একটা বাচ্চা থাকবে, বাচ্চাটা মনে করেন ছয় মাসে যদি এক লাখ দশ হাজার টাকা গাভীটা নেই, আড়িয়া বাচ্চা দেখে যদি কিনি, আমার বাচ্চাটার দাম লাগবে মনে করেন ছয় মাসের মধ্যে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা ওই বাচ্চাটার দাম, বাচ্চাটার দাম লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আশি হাজার টাকা বাচ্চাটা, মানে গাভীতে যে দুধটা দিবে এটা গাই বাচ্চা দুইটাই পোষা যাবে,
হ্যাঁ ওটা পোষা যাবে, ওর দুধ বেচে ওকে খাওয়া যাবে, আমার কোনো বাড়তি খরচ হবে না।
ওকে খাওয়ানো যাবে, বাড়তি করতে হবে না।
অতিরিক্ত এক হতে দেড়শো টাকা আমি পাবো ওই গাভীতে।
আর ওখান থেকে ও দিবে আপনাকে।
হ্যাঁ একটা গরু থেকে দেড়শো টাকার মতো আমি পাবো।
হুম, আচ্ছা আচ্ছা,
এই লাইনে যদি আমি সাতটা গাই বাছুর পুষি, তাহলে আমার টাকা মনে করেন পার ডে খাওয়া দাওয়া বাদ দিলে সাতশো হাজার পঞ্চাশ টাকার মতো আমি পাবো Per day, Per day.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Per day. আর বাছুরটা তো বাড়ছেই, এক বছর থাকলে গাভীটা যে দামে কিনেছেন এই দামে বিক্রি করা যাবে।
আর বাছুর তো কিনে পাচ্ছে, এই দামে গাভীটা বিক্রি করবো।
আর বাচ্চাটা হুম
যদি আমি এক এক লাখ দশ কিনি, গাভীটা ছয় মাসের মধ্যে এক লাখ দশ বিক্রি করবে, আর আমার বাচ্চাটা গোটায় বোনাস প্লাস পার ডে এক হাজার টাকা করে ষাটটা গাভী আমার জমা মাসে তিরিশ হাজার করে জমা হবে।
কত? ষাট টাকা গাভীতে আর তিরিশ হাজার হবে। আচ্ছা আচ্ছা, এজন্য আপনি হ্যাঁ এখনোই এজন্য গাই বাছুর দিকে আপনি বেশি ধাববান, অনেক লাভবান।
এই জন্য আমি গাই বাছুরে পুষিব, এর আগেও পুষছিলাম, এখনো পুষিব। হ্যাঁ, আরিয়া গরু, হ্যাঁ লাভবান, অনেক লাভবান। আমি বাসায় যে খামারটা ছিল ওগুলোতে কিন্তু গাই বাছুর পুষি আমি অনেক লাভবান, ক্ষতি নাই।
আচ্ছা আচ্ছা, না ক্ষতি নেই।
কিন্তু আরিয়া গরুটা হিসাবটা হচ্ছে ওগুলো শুধু চাষ পালি মাংস লাগবে, তারপর টাকা, তারপর টাকা
হুম হুম, তারপরে টাকা, কিন্তু গায়ে তাৎক্ষণিকভাবেই দিচ্ছে।
তাৎক্ষণিক।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামার দেখে আমাদের অনেক ভালো লাগছে, আমরাও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আল্লাহ হাফিজ।